আমার মা বাবাকে আর কাকুকে মারধর করছিল, আমরা ছাড়াতে গেছি বলে আমার টেনে জামা ছিঁড়ে দিয়েছে।
বাজারে চা খেতে গেছি, দিয়ে আমাদেরকে বাজার ঢুকতে দেওয়া যাবে না, আমরা বিজেপি পার্টি করি। তৃণমূলের গুন্ডা বাহিনী সব এসে মারধর করেছে, দু ভাইকে মারধর করেছে, যে মাথা ফাথা ফাটিয়েছে, তো সব রক্ত লেগে আছে।
কেন মারলো আপনাদের?
ওই যে বিজেপি পার্টি করি, ওই তৃণমূলের গুন্ডা বাহিনী।
কারা মারলো? কোন জায়গায় ঘটেছে ঘটনাটা?
ভুরকুন্ডা বাজারে।
পুলিশ মার খেলো কিভাবে?
পুলিশ আমাদেরকে মানে সাপোর্ট করার জন্য তাদেরকে
সাপোর্ট করার জন্য তারা ওই যে তৃণমূলের গুন্ডা বাহিনীরা ইট ফিট ছুটছে রাত্রে, আমাদেরকে পাঠাচ্ছে বাড়ির দিকে, ইট ফিট ছুটছে রাত্রের মধ্যে লেগেছে। এটাই দিয়ে।
আপনার নাম?
সঞ্জয় রায়।
বাড়ি?
ভুরকুন্ডা।
আমার মা বাবাকে আর কাকুকে মারধর করছিল, আমরা ছাড়াতে গেছি বলে আমার টেনে জামা ছিঁড়ে দিয়েছে। কি রাহুল না কি নাম, ওই রাহুল। আর তারপরে এই ঢিল ফেঁকে যে পায়ে পায়ে লেগেছে।
কতজন আহত হয়েছে?
অনেক তিন চার আসে না তো, ঢিল ফিকছে সে কালো কালো বড় বড় রাস্তার সেই টনগুলো ফিকছে।
কারা তারা? কারা?
তৃণমূলের লোকেরা।
আপনাদেরকে মারলো কেন?
ওই যে এই বিজেপি করে বলে। আমি আর মা ব্যাংকে গিয়েছিলাম, আর বাবা কাকু ওরা সব বাজারে ছিল। দিয়ে মারপিট শুনে আমি ছাড়াতে গেছি, দিয়ে ছাড়াতে যে এই যে আমার টেনে জামা রাহুল ধাক্কা দিয়েছে, জামা ছিঁড়ে দিয়েছে টেনে।
আপনার নাম?
অনিন্দিতা রায়।
আমরা ব্যাংকে গেছিলাম, ব্যাংকে এবার টাকা তুলবো, দেখছি বিশাল চেঁচামেচি হচ্ছে। আমরা দুজনে মেয়ে আর আমি ছুটে যাচ্ছি, গিয়ে দেখছি আমার দেওরকে সঞ্জয় রায় আর স্বামী বিজয় রায়, স্বামী বিজয় রায়কে দেখছি সবাই মিলে চারজন পাঁচজন মিলে রাহুল আর হচ্ছে মন্টু আর দুটো হচ্ছে কি নাম, এই বাইরের জন্য কি নাম রে, এই পোলট্রি মুরগির দোকানে ছিল, আরও সব চারজন পাঁচজন ছিল, ধরে সবাই মিলে মারছে।
আমি নাম ফাম জানি না।
আমরা দুজনে ছাড়াতে গেছি, আমরা কি থাকতে পারি? ওর বাপকে মারছে, আমার স্বামীটাকে মারছে, আমরা ছাড়াতে পারি? ওকে টেনে এমনি করে ঢাকালছে রাহুল, আগে জামা টেনে ছিঁড়ে দিচ্ছি, ছিঁড়ে দিয়েছি। তারপরে এই যে আবার ঢিল ছুটেছে, এই যে বিরাট এখানে একটা মারপিট হচ্ছে, অনেক লোক আহত হয়েছে। ওই যে পুলিশ ওই যে ওরও লেগেছে।
পুলিশে তো মার খেয়েছে।
হ্যাঁ, পুলিশও মার খেয়েছে, তৃণমূলের লোকেরা মেরেছে।
কারা মারলো? কেন মারলো?
কেন মারলো? এরপর তাদের আক্রোশ হয়ে যাও, আমরা বিজেপি করি তার জন্যই,
আমার বাবা বিজেপি করে বলে।
বিজেপি করে, আমরা বিজেপি করি।
কোন জায়গার ঘটনা?
ভুরকুন্ডা।
আপনার নাম?
আমার নাম ঝুমা রায়।
দেখুন, যেদিন থেকে ভোটের রেজাল্ট বেরিয়েছে সেদিনের পর থেকেই বিক্ষিপ্তভাবে তৃণমূল সব জায়গাতেই সন্ধ্যের পর এরকম নোংরামি করে বেড়াচ্ছে। এর আগেও আগের দিনও তো মান্দারণ অঞ্চলের দু এক জায়গায় করেছে এবং আজকেও মানে যেটুকু আমি শুনেছিলাম যে গতকাল এসপি নিজে দাঁড়িয়ে থেকে প্রত্যেককে বারণ করে গেছেন এবং সেরকম উনি অর্ডার দিয়ে গেছেন যে কোনো রকম এলাকার মধ্যে বিশৃঙ্খল পরিবেশ যাতে না হয়। তারপরেও ঠিক তার পরের দিনে সন্ধেবেলাতেই ভুরকুণ্ড বাজারে কুমারগঞ্জ অঞ্চলে তৃণমূলের হারমাদরা আমাদের বিজেপির কার্যকর্তাদের মারধর শুরু করে। বাড়ির মেয়েরা যখন ছুটে যায় সেখানে ছাড়াতে বাড়ির মেয়েদেরকেও আক্রান্ত হতে হয় এবং তার সঙ্গে যখন পুলিশ সেখানে গিয়ে পৌঁছায় সেই যুদ্ধকালীন জায়গাতে গিয়ে, তখন পুলিশকেও আক্রান্ত হতে হয়েছে এবং পুলিশকে যে ইট ছুঁড়েছে সেটা তৃণমূলের নেতৃত্বরাই ছুঁড়েছে। এখানে দেখে কি বোঝা যাচ্ছে যে কোন বাংলায় আমরা বসবাস করছি। 29টা সিট পেয়ে যাওয়ার পর তৃণমূল এখন দিনে তারা দেখছে, তাই যখন তখন কর্মীদের উপর আক্রমণ, গালিগালাজ যাচ্ছে তাই কাণ্ড করে বেড়াচ্ছে। অথচ এমন একটা প্রতিকূল পরিবেশ দেখানোর চেষ্টা হচ্ছে যেন মনে হচ্ছে কিছুই হয়নি। আর যদি কিছু না হবে, এখন রাত্রি 12টা বাজতে যাচ্ছে, এই 12টা পর্যন্ত কেন আমাদেরকে জেগে এই সমানে এরকম সমস্যা সমাধান করতে হচ্ছে? আমি তৃণমূল নেতাদের সঙ্গে নিজে কথা বলেছিলাম, আমি বলেছিলাম ওনাদের যারা নেতৃত্ব রয়েছে যে আপনারা আপনাদের কর্মীদেরকে সংযত করুন, আমরা আমাদের কর্মীদের সংযত করব যাতে কোনো এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় থাকে, যেন কোনো ঝামেলা না হয়। উপরন্তু আহতরা হসপিটালে এসেছে চিকিৎসা করাতে, সেখান থেকে পুলিশ আহতদেরকে তুলে নিয়ে যেয়ে আটক করেছে। এখন এই মুহূর্তে দাঁড়িয়ে সত্যি পরিস্থিতি খুব জটিল অবস্থা। প্রশাসন প্রশাসনের ব্যবস্থা নেবে। যে অবস্থায় আজকে গোঘাট বিধানসভার বুকে রাত্রি 12টা পর্যন্ত হচ্ছে, এই অবস্থা আমরা কেউই চাই না, আমরা কোনো নেতৃত্বরাই চাই না। তো বারবার আমি আহ্বান করছি, প্রতিকূল পরিস্থিতি করার জন্য বিরোধী পক্ষকেও আমরা জানাচ্ছি এবং আপনাদের মধ্য দিয়ে আমরা নিজেরাও প্রশাসনকেও জানাচ্ছি যেন প্রতিকূল পরিস্থিতি পরিবেশ যেন ঠিক থাকে।
তৃণমূল এ ধরনের ঘটনার সঙ্গে যুক্ত নয়। তৃণমূলের সংস্কৃতি, কালচার, কৃষ্টি কাউকে আঘাত করা নয়। তবে আমি যতদূর খবর পাচ্ছি, আজকে প্রেস বাইটের মাধ্যমেই দেখেছি, হেরে যাওয়া প্রার্থী অরূপকান্তি দিগার তিনি বলেছেন যে বিজেপির যিনি নির্দল প্রার্থী হিসেবে দাঁড়িয়েছিলেন রঘু মালিক, 16,000 ভোটেতে তিনি ভোট পেয়েছেন 16,000, আর অরূপ দিগার হেরেছে 6,000 সামথিং ভোটে। ওরা এই নিয়ে নির্দল এবং বিজেপির মধ্যে সংঘর্ষ হচ্ছে, ওটা ওদের আভ্যন্তরীণ দলের ব্যাপার, ওদের দলের গোষ্ঠীদ্বন্দ্ব আছে, ওরা নিজেদের ব্যক্তি স্বার্থে বিশ্বাস করে। তৃণমূল এ ধরনের ঘটনার সঙ্গে যুক্ত নয়।
পুলিশ কর্মী জখম হয়েছে ইটের আঘাত।
নিশ্চিতভাবে পুলিশকর্মী
বিজেপি অভিযোগ করছে যে তৃণমূল ইট বৃষ্টি করেছে।
বিজেপি অভিযোগ করতে পারে, বিজেপি অভিযোগ করতে পারে। আজকে গোঘাট খানাকুলের মতন জায়গা, আরামবাগ লোকসভা মতন জায়গাতে প্রতিদিন প্রতিনিয়তভাবে আপনারা চিন্তাভাবনা করে দেখুন, আপনাদের খবরের মাধ্যমে কোথাও কোনো সংঘর্ষের ঘটনা নেই। আজকে বিজেপি উস্কে দিয়ে নির্বাচনের রেজাল্টের দুদিন পর আজকে উস্কে দিয়ে তারা নিজেদের গোষ্ঠীদ্বন্দ্বতাকে তৃণমূলের দোষ দিয়ে চালাতে চাইলে হবে না। সাধারণ মানুষ সব দেখছেন। মমতা ব্যানার্জি পশ্চিমবাংলায় শান্তি শৃঙ্খলা সমস্ত কিছু বজায় রেখেছেন এবং তৃণমূল কংগ্রেসের কর্মীরা মানুষের সঙ্গে রয়েছে। আমাদের যেখানেতে প্রার্থী মিতালি বাগকে মানুষ এত আশীর্বাদ করেছেন, আমরা সংঘর্ষের জায়গায় যাব কেন? অশান্তির জায়গাতে আমাদের যাওয়ার কোনো প্রয়োজন নেই। এটা বিজেপির আভ্যন্তরীণ ব্যাপার। বিজেপির নির্দল এবং বিজেপির যে দলীয় ক্যান্ডিডেট তাদের যে গোষ্ঠী।